যাই হোক, আমার ভাগ্নি আসছে, বড় ভাগ্নি এলো, ছোট ভাগ্নি। আর ভাই কোনটা? চোর, মুরগি চোর। <laughs> এলাকা মুরগি লই আইছে। এই মুরগি চোরে হচ্ছে আমার জন্য দেশি মুরগি নিয়ে আইছে। ও কইতাছে ফার্মের মুরগি খাইবা, ওটি ভালো না, তোমার লাগে দেশি মুরগি লই আই। আমার ছোট ভাই আমার লাগে লই আইছে। আর ভাগ্নি মানে বাস্তি হইতাছে, কুইটা কাটা সব লইতাছে, আবার সব কাজ পারে। দেখেন না চুলো বানছে কত সুন্দর কইরা, মায়া গো মা। যাক, সে সব কিছু পারে, পারদর্শী। সেই কুইটা কাটা দিতাছে। আমরা এটাই রান্না করবো আজকে, রোস্ট করবো। আর হচ্ছে কি করবো আমরা?
হ্যাঁ, সাদা পোলাও।
সাদা পোলাও করবো আজকে। এটা আপনাদের দেখাবো। এটা আজকে রান্না করে খাওয়াবে কে?
আমি।
আমার ভাই। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখাবো। কোথায় যাব? কোথায় ঘুরতে যাব?
পিঠা খাইতে।
আম্মু? হ্যাঁ, ওই যে পিঠা খেতে যাবো। আর কি যেন এটা, হুজুরের কি যেন কি হয়?
মাহফিল।
মাহফিল। দুজন কি একই রকমই?
একটু একটু 19-20।
এটা একটু গাঢ় আর এটা একটু। চলো আমরা এখন চলে যাই, দেখ ঘুরে আসি, খেয়ে আসি। ওর কি জুতা?
ওরকমই।
ও তো পড়তে পারে না, ওর একটু পরাই দে।
পড়াই দিব, বই আছে তো।
আর আমি কি পড়ছি?
ঠান্ডার দিনে এগুলো ঠিক আছে।
হ্যাঁ।
এরপরে আমরা কিন্তু মেলায় চলে আসলাম। আর এখানে যেহেতু ওয়াজ মাহফিল চলছে, এখানে মেলা হচ্ছে। তবে এখানে অনেক ভালো ভালো জিনিস ওঠে, বাহিরের মতো একদম দোকানের মতো খুব ভালো ভালো জিনিস। আর এর দামও কিন্তু অনেক বেশি নেয় মেলাতে, দোকানের থেকেও বেশি। তো আমরা চলে আসছি, এসে তারপর হচ্ছে চা খাচ্ছি, চা খেয়ে মজা করছি। মেলায় ঢোকার আগে হচ্ছে আমরা একটু চা খাচ্ছিলাম, চা খেয়ে তারপর ভাবলাম একটু ভাবির দোকানে যাই। ভাবির দোকানে ভাবির সঙ্গে দেখা করে যাই। দেখা করার সময় দেখি যে ভাবি তার ছেলেদের জন্য কয়েকটা জ্যাকেট আনছে। তো আমার কাছে ভালো লাগলো, তাই বললাম যে একটু দেখান তো আমাকে দেখি। তো এই দেখানোর জন্যই আর কি। তো আপনাদেরও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। মাঝখানে জ্যাকেটগুলো অবশ্যই জানাবেন, এগুলো শীতের জন্য যেহেতু। আর আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো ভাবি, আমি ফার্স্টে বলে মানে ভেবেছিলাম যে এটা ছেলেদের, এখন ভাবি বললো না এটা নাকি মেয়েদের, শেপটা নাকি মেয়েদের। তো যাই হোক, এটাই পরে বুঝলাম। আর জ্যাকেটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই জ্যাকেটগুলো দেখে তারপর কিন্তু আমরা চলে আসছি মেলাতে। মেলাতে কিন্তু প্রচুর মানুষ ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে। কারণ অনেক দিন পর মেলায় আসলাম। আমি অনেক দিন হয় কোনো মেলায় আসা হয় না, কোথায় যাওয়া হয় না, এরকম কোনো ই হয় না। তো যাই হোক, তারপর অনেক দিন পর মেলা পেলাম, তাও আবার এরকম একটা সময় ওয়াজ মাহফিলে এটা শোনাও হইলো, মেলাও করা হইলো। তবে এখন ম্যাক্সিমাম মানুষ আসলে মেলায় আসে। ওয়াজ মাহফিল আমার ঘর থেকেই শোনা যায়, একদম হচ্ছে আমার ঘরের সামনেই।
যার কারণে আমার ঘর থেকে আমি শুনতে পারি। তো যাই হোক, আমরা মেলায় যে কিছু জিনিস কেনাকাটা করলাম। আর কেনাকাটা করতে কার না ভালো লাগে এটা আপনারাও জানেন। আপনারা যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার আছেন, আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তারা খুব ভালো করেই জানেন যে আমি আসলে কেনাকাটা করতে খুব বেশি পছন্দ করি। আর আমি কিন্তু প্রচুর গিফট পাই, এটা আজকে না, অনেক আগে থেকেই। সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, ভালোবেসে শুধু গিফট দেয়।
আর এই ভালোবাসা পেতে
পেতে হলে ভালোবাসা অর্জন করতে হয়, ভালোবাসা তো আর এমনি এমনিতেই পাওয়া যায় না। ভালোবাসা পেতে হলেও আপনাকে ওরকম ভালোবাসা সবাইকে দিতে হবে। আপনি যদি কাউকে ভালোবাসা দেন, আপনি তার ফিডব্যাক পাবেন অবশ্যই ভালো কিছু। তো এটাই, আমি মানুষকে ভালোগুলো করে রেখেছি, মোটামুটি অনেক দিনই হয়ে গেছে, আসলে সময়ের অভাব ছাড়া হচ্ছে না।
এই ভিডিওগুলো
আপনারা জানেন আসলে লং ভিডিও ছাড়তে গেলে অনেক কষ্ট করতে হয়, ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, কিছু না কিছু কাজ থাকে, এর জন্য একটু কষ্ট হয়ে যায়। শর্ট ভিডিওগুলো অত সময় লাগে না, এত কষ্ট হয় না, তাই ছেড়ে দেই গুটুর গুটুর করে। তো যাই হোক, আজকে বেশ কিছুদিন পরে আবার এই ভিডিওটা ছাড়ছি।
মোটামুটি
তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর আমাদের এই ঘোরাফেরা, খাওয়া দাওয়া আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন। আশা করি আপনারা আমার ভিডিও শুধু দেখবেন না, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কতটুকু ভালো লেগেছে, কোন জায়গাটা ভালো লেগেছে, কোন জায়গাটা খারাপ লেগেছে। আশা করি আপনারা জানাতে পারেন যে এই জায়গাটা ভালো লেগেছে বা কেমন ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন।
আপনাদের ভালো লাগলে,
অবশ্যই আপনাদের পছন্দের আমি মূল্য দিব, আপনারা আমার কাছে অনেক কিছু, আপনারা আছেন বলে আমি আছি, না হলে এখানে এই প্ল্যাটফর্মে কখনো টিকে থাকা সম্ভব না।
কারণ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।